নিচের প্রশ্নগুলোর সংক্ষিপ্ত উত্তর লিখুন। বাংলাদেশের বিজয় দিবস কত তারিখ? উত্তর হলো 16 ডিসেম্বর। খ, 6 দফা আন্দোলন কত সালে হয়েছিল? 1966 সালে। গ, বর্তমান বাংলা কত সন? উত্তর হলো 1431 বঙ্গাব্দ। ঘ, বাংলাদেশের সংবিধান দিবস কবে? উত্তর হলো 4 নভেম্বর। উ, ঢাকায় মেট্রো রেল সর্বপ্রথম কবে চালু হয়? উত্তর হলো 28 ডিসেম্বর 2022 সালে উদ্বোধন করা হয়। চ, বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস কত তারিখ? উত্তর 14 ডিসেম্বর। শেখ মুজিবুর রহমানকে জাতির জনক ঘোষণা করা হয় কবে? উত্তর 3 মার্চ 1971 সালে। বর্গীজ, কোন মশা ডেঙ্গু ছড়ায়? উত্তর হলো এডিস মশা। ঝ, মানবদেহে কিডনি কয়টি সাধারণত? উত্তর হলো 2টি। ইও, ইরাটম কি? উত্তর হলো উন্নত জাতের ধান। ট, জান্নাতাবাদ কার পূর্বনাম? উত্তর হলো বাংলাদেশের। ঠ, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন তারিখে উদযাপিত হয়? উত্তর হলো 21শে ফেব্রুয়ারি। ড, জেল হত্যা দিবস কত তারিখ? উত্তর 3 নভেম্বর। ঢ, সুনামগঞ্জ এ নতুন উপজেলার নাম কি? উত্তর হলো মধ্যনগর। ফাও এর সদর দপ্তর কোথায়? উত্তর হলো ইতালির রোমে।